হ্যালো স্টুডেন্টস, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সকল ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টারে পড়ছো, আজকে তাদের প্রত্যেকের জন্য ভিডিওটি। শুরুতেই আমি প্রত্যেককে বলছি যে আমাদের টেকনিক্যাল সমস্যা থাকার কালীন আমাদের ইউটিউব চ্যানেল বা অনলাইনে ক্লাস নেওয়ার বিষয়টি একটু সমস্যা হয়েছিল, এখন স্বাভাবিক হয়ে গেছে, এখন আমরা কন্টিনিউয়াসভাবে দেব। যে সকল ভাই বোনরা দেখছো এবং প্রত্যেককে বলছি আমাদের online class শুরু হয়ে গেছে, তোমরা অনলাইনে ক্লাস শুরু করে দাও, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। আমরা প্রতিদিন এখন থেকে ধাপে ধাপে বিভিন্ন ভিডিও সাবজেক্ট ওয়াইজ দেব, যেমনটা আগে দিয়েছিলাম। টেকনিক্যাল সমস্যা থাকার জন্য আমরা দুঃখিত, মোটামুটি পনেরো বিশ দিন এক মাসের মতন আমরা সেভাবে ভিডিও দিতে পারিনি। আমরা এখন থেকে কন্টিনিউ ভিডিও দেব, তোমরা প্রত্যেকে দেখতে থাকো, প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।